এই ভিডিওতে উজ্জ্বল ভাই কয় পিস কালেকশন দেখাবেন ভাই?
মাত্র 8 পিস ভাই।
8 পিস।
জি
এই ভিডিওতে 8টা ছাগলের বয়স এবং দাম বলে দেবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এবং পাঠা পাটি খাসি নিতে হলে আবার অন্য ভিডিও দেখতে হবে নাকি ভাই?
জি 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 অবশ্যই ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, এই যে প্রথমে কোনটা ধরবেন?
হ্যাঁ, প্রথমে যে এই বাচ্চাটা ধরবো,
আচ্ছা দেখেন, প্রত্যেকটা ছাগলের একটা একটা করে দাম বলে দেবো আমরা।
খাসির বাচ্চা, আর একটা জোড়াও আছে, হ্যাঁ মেয়ে বাচ্চা আছে একটা, তাও একদম হাই কোয়ালিটি, যে মুখের পাঞ্চ, গলার ঝুল, এই যে দেখেন।
খুব সুন্দর কোয়ালিটির ভাই। এই দেখেন খাসির বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটি ভাই। দাম কেমন চাচ্ছেন এটার?
আর একটা মেয়ে বাচ্চা আছে, ওইটা মেয়ে বাচ্চাটাও দেখা দিই।
ওর সাথে কার?
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটা 20,500 টাকা দাম আসবে ভাই।
20,500।
হ্যাঁ, তোতাপুরি খাসির বাচ্চা, বয়স 3.5 মাস।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। ওর সাথে কার মেয়ের কোনটা?
এই যে এটার আবার পাঞ্চ দেখেন, একদম সেই পাঞ্চ, এই যে পাঞ্চ কি একদম সেই পাঞ্চ।
আসো বাবু, চলে আসো। এই দেখেন, দেখেন কোয়ালিটি দেখেন। হ্যাঁ আচ্ছা ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে আপনার 13,500 টাকা একদম, কিন্তু দরদাম করা যাবে না।
13,500 টাকা একদম।
জি একদম।
দেখেন 13,500, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এই যে একটা দেখেন, চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করা জিনিস।
চ্যালেঞ্জ করা জিনিস।
হ্যাঁ, নাটোরের সেরা খাসি।
খাসি এই সপ্তাহের নাকি?
হ্যাঁ জি, এই সপ্তাহে।
দেখেন কালার কম্বিনেশন, সিনা দেখেন। মূল কথা হচ্ছে যারা বড় ছাগল করতে যাচ্ছেন তারা সঙ্গে রাখতে হবে নাকি?
জি জি, যারা মানে 150-200 কেজি খাসি লালন পালন করতে চান তারা এই বাচ্চাগুলো নিতে পারে।
তবে খাওয়াইতে হবে ভাই, হ্যাঁ, না খাওয়াই কোনো ফলাফল হবে না।
জি জি, এটা আসি 32,000 টাকা ভাই।
দাম কেমন চাচ্ছেন? 32,000 টাকা। ঠিক আছে ভাই, আচ্ছা ছেড়ে দেন এটা।
জি, ডেলিভারি চার্জটা আমি দিয়ে দিব।
হ্যাঁ দেখি এরপরে কোনটা ভাই,
এরপরে যে আর একটা মেয়ে বাচ্চা, সব মানে কালেকশন কম কিন্তু জিনিস একদম এ গেটের।
দেখি এক এক করে দেখতে থাকেন। এই দেখেন, হ্যাঁ এই ভিডিওতে যে 8টা দেখতেছেন সবকটা মোটামুটি ভালো।
জি জি,
আচ্ছা যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই ভাই।
এটা কি ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
দেখেন কোয়ালিটি দেখেন, মুখ দেখেন। এটা দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা আসবে 22,000 টাকা ভাই।
22,000 টাকা। দেখেন ভালো পাঠা ধরাবেন, ভালো বাচ্চা বুঝে পাবেন।
জি জি জি, এই যে আর অবশ্যই বারবার দেখা দিলাম।
এই দেখেন, দেখি আরেকটা নিয়ে আসেন, এটা ছেড়ে দেন।
এই যে তোতাপুরি খাসি ভাই।
খাসি,
হ্যাঁ দেখেন পাঁচটা দেখা দেন দর্শকে।
খুব সুন্দর কোয়ালিটির। এটার বয়স কেমন চলে?
এটা 4 মাস, এটা আসবে 20,500 টাকা।
এটার দাম 20,500 টাকা।
জি ভাই,
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন। খাসির বাচ্চা এটা। হ্যাঁ আচ্ছা এবার চলে আসতেছে দেখেন সুন্দরী মেয়ে বাচ্চা।
জি। এই যে বিটল মেয়ে বাচ্চা।
এইটার পেট থেকে অদ্ভুত অদ্ভুত বাচ্চা পাবেন, তবে পাটাটা ভালো ধরেন।
জি জি জি, ইনশাল্লাহ।
এই কোয়ালিটির মেয়ে বাচ্চা সচরাচর কম পাওয়া যায়। দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা আসবে আপনার 13,500 টাকা।
13,500 টাকা।
জি
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন। এই যে চলে আসতেছে লাস্ট নাকি ভাই?
হ্যাঁ, দেখেন আরেকটা আছে।
এরপরে আরেকটা আছে
জি, এই যে ডাব্বা কালার মেয়ে বাচ্চা, বিটল।
মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা, বয়স এটা মোটামুটি 3.5 মাস।
বয়স কেমন চলে ভাই? এটার দাম
এটার দাম আসবে একদম 11,000 টাকা ভাই।
11,000 টাকা।
জি ভাই, জি ইনশাল্লাহ অবশ্যই দিয়ে দেবো ভাই।
ডেলিভারি চার্জ দিয়ে দেবেন? ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখি আরেকটা কোনটা আছে।
এই যে বিটলের একটা মেয়ে বাচ্চা, একদম ব্ল্যাক কালার।
এই যে
এই বাচ্চাটা কোনো কথা বলা যাবে না, কোনো দর্শক যদি নেয় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম 9,000 টাকা ভাই।
9,000 টাকা ডেলিভারি চার্জ দিয়ে দেবেন।
জি 9,000। জি ইনশাল্লাহ।
দেখেন কোয়ালিটি দেখেন, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা। ভাই অ্যাড্রেসটা বলে দেন তো।
জি বড় ভাই, অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।